Guys, আসসালামু আলাইকুম, this is Meherab, Meherab Creators YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসছি আরও নতুন একটা ভিডিও নিয়ে, Realme C21Y। ঠিক আছে, এটা কিন্তু প্রায় 5-6 বছর আগের ফোন। এটা হচ্ছে যে আমার ছিল অনেক আগের। তো এই 2025 সালে এসে আমি একটা রিভিউ দিচ্ছি এই ফোনটার। মনে করেন কি যে এটা নিয়ে কিছু বলার নাই, এটার সাথে আমার খুব ইতিহাস আছে। এটা দিয়ে আমি গেমিং করতাম, ঠিক আছে, এটা দিয়ে আমি হচ্ছে যে গেমিং করতাম, এটা দিয়ে আমি অনেক ইতিহাস ছিল এক সময়, এটা দিয়ে খুব ছবি তুলছি, অনেক কিছুই করছি। এই ফোনের আপনার হচ্ছে যে আমি একটা রিভিউ নিয়ে আসছি, যারা কিনা 2025 সালে এসে একটা এই Realme C21Y second hand phone কিনতে চাচ্ছেন, ঠিক আছে, আসেন আমি আগে আপনাকে ফোনটা দেখাই। ওকে, তো লক খুলে ফেললাম, এবার আগে একটু সেটিংসে যাই।
দেখা যাচ্ছে না কিছু।
ছয় আসো, এবার দেখা যায়।
হুম।
ওকে, তো অ্যাবাউট ফোন, এটা র্যাম হচ্ছে যে 4, এটার প্রসেসর অক্টোকর, ঠিক আছে, কিন্তু এই প্রসেসরটা যে কিসের এটা লেখা নাই, এটা হচ্ছে যে শুধু অক্টোকর লেখা আসে। আর মডেল হচ্ছে যে RMX 3261। এই যে দেখতেই পাচ্ছেন Realme C21Y। আর এই ফোনের হচ্ছে যে আপনাদের ক্যামেরা নিয়ে কিছু বলার নাই, যেহেতু অনেক আগের ফোন সেহেতু এই দেখেন ছবি কিন্তু এখনও মোটামুটি ভালো। আর এই ফোন আপনারা মার্কেটে 5, 6, 5.5, 7 এর মধ্যে পেয়ে যাবেন। এই যে ছবির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই তো হয়েছে।
হ্যাঁ, এই যে ভিডিওটা আমি আপনাদের দেখাই ভিডিও করে আগে। যারা কিনা ভিডিও প্রেমিক আছেন তারা হচ্ছে যে এই ফোনটা কিনবেন না। তাহলে এই 5, 6, 7 হাজার টাকার মধ্যে যদি আপনাদের ফোন লাগে তাহলে আমি বলবো আপনাদেরকে আইফোন 6s নিতে, ঠিক আছে। আর এই ফোনে আপনারা পাবজিটা খেলতে পারবেন না, ঠিক আছে, পাবজি খেলতে পারবেন না। এই ফোনে খেলতে পারবেন হচ্ছে যে Free Fire, Clash of Clan, এই সব জাতীয় গেম খেলতে পারবেন। পাবজি খেলতে একটা ভালো প্রসেসর লাগে, এই জন্য আমি আপনাদের সাজেস্ট করব হচ্ছে যে ভালো ফোন সাজেস্ট করব, যেমন হচ্ছে যে আপনার রিয়েলমির আরও অনেক মডেল আছে। রিয়েলমির আপনার হচ্ছে যে রিয়েলমি আমার পার্সোনালি হচ্ছে যে রিয়েলমি পছন্দ না, এক কথায় আমি রিয়েলমি সাজেস্ট করলাম না। আমার কাছে হচ্ছে যে রেডমি সব থেকে বেশি ভালো লাগে, রেডমি, স্যামসাং, অ্যাপেল। কিন্তু আমি কিন্তু রিয়েলমিকে ছোট করতেছি না, ঠিক আছে। এটা আমার এক সময় শখের ফোন ছিল, এখন আমার ফ্রেন্ড চালায় এইটা। আর হচ্ছে যে আমি বলবো যারা কিনা একটা ভালো ফোন নিতে যাচ্ছেন 12-14 হাজার টাকায়, তারা অবশ্যই রেডমি অথবা রিয়েলমি এর মধ্যে যাবেন, ওই হনর এইগুলোর মধ্যে যাবেন। কিন্তু আমি বলবো যে টেকনো, ইনফিনিক্স এগুলো কিন্তু লং রানিংয়ের জন্য ভালো না। এইসব ফোন কিন্তু আপনার মনে করেন যে 1-2 বছর ইউজ করবেন, তারপর আর ইউজ করবেন না। এরকম হইলে আপনারা ইনফিনিক্স, টেকনো এগুলো নিতে পারেন। বাট যারা একটু লং টার্ম ইউজ করতে চান তারা নিতে পারেন রেডমি, হনর, তারপরে হচ্ছে যে রিয়েলমি। এই ফোনটা দেখছেন 5 বছর পরে এসে ও কেমন রান করছে, ঠিক আছে, আমি কিন্তু দেখাই দিছি। আর এই ফোনে হচ্ছে যে পাবেন হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট, পিছে ফিঙ্গারপ্রিন্ট, তিনটা ক্যামেরা, একটা হচ্ছে যে আপনার ফ্ল্যাশ লাইট, আর এখানে পাচ্ছেন হচ্ছে যে টাইপ বি পোর্ট। আর এটা হচ্ছে যে আপনার ওই আমার সম্ভবত এটা মনে হয় হচ্ছে যে একটা গরম বেরোন সাউন্ডের, এটা হচ্ছে যে সাউন্ডের মাইক।
সাউন্ডের।
আর এটা হচ্ছে যে আপনার ওই হেডফোন জ্যাক। আর এটা হচ্ছে যে আপনার এটাও সাউন্ডের। আর এটা হচ্ছে যে রিয়েলমির ব্র্যান্ডিং করা, এই যে রিয়েলমি। আর এটা সাউন্ডের না, এটা হচ্ছে যে আপনার এখান থেকে গরম হাওয়া বেরোয় যে এটা। আর এইখানে কিছু নেই। এই সাইডে হচ্ছে যে আপনার সিম ইনজেক্টর, দুটো সিম ইউজ করা যাবে এতে, এবং হচ্ছে যে আপনার একটা মেমোরি। আর হচ্ছে যে এই যে এইখানে হচ্ছে যে পাওয়ার বাটন হচ্ছে যে এইটা, আর এটা হচ্ছে যে ভলিউম আপ ডাউন, ঠিক আছে। এই ছিল আজকের রিভিউ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম ন্যাচারাল টাইপের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।